স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি নতুন মডেলের, নতুন ডিজাইনের, নতুন রঙের চার চাকার ইজিবাইক নিয়ে এসেছি। তো আসুন জেনে নিই এই চার চাকার ইজি বাইকে কী কী ফিচার্স থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন মডেল চার চাকার ইজিবাইক, চার চাকার অটো গাড়ি বা টমটম বোরাক গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িগুলো মূলত ৫টি ব্যাটারি হয়ে থাকে। এখানে একটি ১০০০ ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়ে থাকে। এই গাড়িটি এক চার্জে ১২০ থেকে ৩০ কিলোমিটার চলতে পারে। গাড়িটির স্পিড ৪০ থেকে ৪৫ কিলোমিটার। গাড়িতে সাধারণত ৭ থেকে ৮ জন যাত্রী পরিবহন করা যায়। তবে এই গাড়ির মালিক ৯ থেকে ১১ জন, অর্থাৎ প্রায় ১২ জন যাত্রী বসার সিস্টেম করে নিয়েছে। আপনারা যে কেউ চাইলে ১২ জন যাত্রী বসার সিস্টেমও করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আসুন জেনে নিই গাড়িটি কীভাবে অর্ডার করবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর নান্দনিক ডিজাইনের অসাধারণ কালার কম্বিনেশনের গাড়িটি। আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদের ঠিকানায় আসতে হবে। এসে আমাদের ওয়ার্কশপে সরাসরি আপনি অর্ডার করতে পারেন, অথবা আপনি বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন। আমাদের গাড়িগুলো অর্ডার করার ৭ থেকে ১০ দিনের মধ্যে গাড়ি ডেলিভারি করে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন খুবই অসাধারণ ডিজাইনের অসম্ভব সুন্দর একটি গাড়ি। তো ভিউয়ার্স, যারা এই ধরনের অসম্ভব সুন্দর গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বার ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। ভিউয়ার্স, পুরো গাড়ি একেবারে গোলাপি রঙের কালার এবং সম্পূর্ণ স্টার, সাদা সাদা স্টার দেওয়া, মনে হচ্ছে এটি গাড়ি নয় আকাশের তারকা। তো ভিউয়ার্স, যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান দ্রুত আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে।